সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। আমি এখন যে বাজারটিতে দাঁড়িয়ে আছি সিলেটের একমাত্র বাজার বলা চলে, যেখানে আপনারা শাকসবজি থেকে শুরু করে ফলমূল থেকে শুরু করে মাছ, মাংস, কাপড়, কসমেটিক্স অর্থাৎ নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে কাপড় চোপড় সবকিছু একই জায়গার মধ্যে পাচ্ছেন এবং সিলেটের সবচেয়ে কম দামে এই বাজারটি। এটি আহ বিশেষণ শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি আছি সিলেটের লালদিঘির পাড়ের যে নতুন হকার মার্কেটটি আছে বা হকারদের জন্য ভ্রাম্যমাণ ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য যে নির্ধারিত স্থান দিয়েছে সিলেট সিটি কর্পোরেশন, সেই জায়গাটিতে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন ক্রেতা বিক্রেতার হাঁক ডাকে ইতিমধ্যেই কিন্তু বাজারটি জমতে শুরু করেছে। কেননা এখন যত হকাররা ছিলেন, ভ্রাম্যমাণ ক্ষুদ্র ব্যবসায়ীরা ছিলেন, তারা সিলেট নগরীর রাস্তা এবং ফুটপাত ছেড়ে এই মাঠে আসতে শুরু করেছেন এবং তারা আসার ফলেই কিন্তু ক্রেতা সাধারণ যারা আছেন তারাও রাস্তার পাশে দাঁড়িয়ে কেনা বেচা না করে তারাও এই মাঠটিতে আসছেন এবং সবকিছু মিলিয়ে ক্রেতা বিক্রেতার হাঁক ডাকে বাজারটি জমতে শুরু করেছে। এখানে কিন্তু প্রত্যেকটি জিনিসের জন্য অর্থাৎ প্রতিটি আলাদা আলাদা পণ্যের জন্য আলাদা আলাদা শেড রয়েছে। আমরা এখন যে শেডটিতে আছি সেখানে আপনারা এই লেনটিতে মাছ থেকে শুরু করে সবজি এগুলো আপনারা পাবেন। এছাড়াও আমাদের পাশেই যে লেনটি রয়েছে সেখানে সব ধরনের মশলা, আলু, তেল, পেঁয়াজ থেকে শুরু করে এইসব কিছু মালামাল এখানে পাচ্ছেন। এবং পাশের শেডটি রয়েছে সবজির শেড এবং এর পরের যে শেডটি রয়েছে সেটিতে শুটকি আপনারা মাংস থেকে শুরু করে শুটকি এরকম জিনিসপত্র পাচ্ছেন। এবং আমার বাম দিকে যে শেডগুলো রয়েছে সেগুলোতে এখনো খুব একটা জমে ওঠেনি। আমরা দেখছি এখনো ব্যবসায়ীরা বাম দিকের যে শেডগুলো রয়েছে সেগুলোতে আসেননি, সেই শেডগুলো আমরা খালি দেখছি। তবে প্রত্যাশা করছেন বিক্রেতারা কিছুদিনের মধ্যেই সব ভ্রাম্যমাণ ক্ষুদ্র ব্যবসায়ীরা এখানে আসলে মার্কেটটি পুরোপুরি জমে উঠবে। তবে আমি বিক্রেতাদের সাথে কথা বলেছি, তারা যেমনটা বলছেন সিলেটের আর কোথাও এত কম দামে আপনারা কাঁচা বাজার বলেন বা শুকনা বাজার বলেন বা কাপড় চোপড় বলেন, কোথাও এত কম দামে কিন্তু এখানে এখান থেকে আর কম দামে কোথাও পণ্য পাওয়া যাচ্ছে না। আমরা মাছ বিক্রেতাদের সাথে কথা বলেছি, সবজি বিক্রেতাদের সাথে কথা বলেছি, প্রত্যেকেই বলছেন এইখানে পণ্যের দাম অনেক কম। একটু কথা বলি আপনার সাথে, কোন মাছের দাম কেমন? সিলেটের সবচেয়ে কম দামে নাকি এখান থেকে বাজার করা যায়?
এটা আপনার আজকে যে দেড় কেজি সাইজের মিকরা আছে গিয়ে আপনার বিকে দুশো বিশ টাকা, রুই বিকের গিয়া দেড় কেজি এক কেজি তিনশো গ্রাম দুশো বিশ, দুইশো। এই যে বড় জাপানি আছে দুশো টাকা বিকের, দুশো দশ টাকা বিকের।
এত কম দামে আর পাওয়া যাবে না কোনো?
এর থেকে আর কম দামে কোন জায়গাতে মিলবে না।
একটু ক্রেতাদের সাথে কথা বলবো যারা কিনতে আসছেন। এই বাজারটাতে নাকি একটু সাশ্রয়ে বাজার করা যায়, আপনারা কি দেখছেন ঘুরে ফিরে?
জি জি, কম কম সময়েও বাজার করা যায় একটু।
একসাথে নিচে সব পাইরা না কিটা?
জি জি, একসাথে সবজির বাজারও আছে, মাছ আছে, তার তরকারি আছে, সব কিছু মিলে।
এখানে মানুষ টানুষ আননি কি তা দেখেন,
জি, আয়রো মোটামুটি আয়রো, আস্তে আস্তে মানুষ আয়রো, জমজমাট আয়রো।
এখন জমেননি কিছুটা।
হ্যাঁ, জমতেছে, আস্তে আস্তে জমতেছে সব কিছু।
আগে ভালো লাগতো না সড়ক দ্বারা কিনুন না, এখানে ভালো
না, এখানেই ভালো, এখানেই ভালো, নিরাপদ।
এখানে ভালো, এক জায়গা নিরাপদ, বুঝলি, নাই তো যানজট রাস্তাঘাটে, বুঝলি।
চলাফেরা খুব কষ্ট হয়।
দর্শক শুনছিলেন, আসলে ক্রেতাদের মুখ থেকেও শুনছিলাম, এখানে কিন্তু অন্যান্য যে কোনো জায়গার তুলনায় কম দামে বাজার করা যাচ্ছে, সেজন্য ক্রেতারাও অনেকটা স্বস্তিতে আছেন বা তারাও এখান থেকে বাজার করতে অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করছেন। আপনারা ক্রাউডটা দেখতেই পাচ্ছেন, আসলে বিপুল পরিমাণ ক্রেতা কিন্তু এখন এখানে আছেন এবং যত সময় যাচ্ছে ততই কিন্তু এই বাজারটি জমতে শুরু করেছে। এবং যেহেতু সিলেটের এটি একমাত্র ব্যতিক্রম ধর্মী বাজার, যেখানে আপনি শাক সবজি, মাছ, ফলমূল থেকে শুরু করে কাপড় চোপড় সবকিছু একই জায়গায় পাচ্ছেন এবং অত্যন্ত স্বল্প মূল্যে। ভাই একটু কথা বলবো, এখানে নাকি সিলেট শহরের মধ্যে সবচেয়ে কম দামে বাজার করা যায়?
হ্যাঁ, কম দামে।
কোনটার দাম কত একটু বলেন না। সবজি
উরির কেজি নব্বই টাকা, মূলার কেজি তিরিশ টাকা, পটলের কেজি পঞ্চাশ, বেলফুর কেজি তিরিশ, বাইঙ্গনের কেজি তিরিশ, ফুলকপি আশি টাকা।
বাইরে তো এগুলো আরো অনেক বেশি দাম রাখে।
জি জি, বাইরের অনুযায়ী কেন রেট কম আছে, সব একসাথে হয়েছে তো তাহলে কি রেট কম।
দর্শক শুনছিলেন, এখানে কিন্তু অন্যান্য যে কোনো জায়গার তুলনায় সবজি নিশ্চয়ই আপনারা এখন কিনে থাকেন, বাইরে একশো থেকে দেড়শো টাকার নিচে কোনো সবজি নেই। তবে এখানে কিন্তু আপনি সত্তর থেকে আশি টাকায় শিম পাচ্ছেন, ফুলকপি পেয়ে যাচ্ছেন আশি টাকায়। এছাড়া অন্যান্য যে সকল সবজি রয়েছে এখানে শীতকালীন সবজিও কিছুটা উঠতে শুরু করেছে, আমরা দেখেছি। সবকিছুই কিন্তু অন্যান্য যে কোনো জায়গার তুলনায় এখানে কম দামে পাচ্ছেন এবং আস্তে আস্তে ভ্রাম্যমাণ ক্ষুদ্র ব্যবসায়ী তারাও সড়ক এবং ফুটপাত ছেড়ে লালদিঘির পারে তাদের জন্য যে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে জায়গাটি, সেখানে আসতে শুরু করেছেন এবং এই বাজারটি যে কতটুকু জমতে শুরু করেছে সেটা কিন্তু আপনারা আমাদের স্ক্রিনেই দেখতে পাচ্ছেন এবং মানুষজনও ভালো ভিড় করছেন। এছাড়াও এখানে কিন্তু বেশ কয়েকটি বিকল্প সড়কের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। সিটি মার্কেটের ভেতরে যে প্রধান সড়কটি রয়েছে এটি ছাড়াও কুদরতুল্লাহ মসজিদের পাশ দিয়ে একটি সড়কের ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ বেশ কয়েকটি রাস্তা করে দেওয়ার ফলে এখন কিন্তু ক্রেতা সমাগম অন্যান্য যে কোনো সময়ের তুলনায় এখানে বেশি হচ্ছে। আমি হকার নেতৃবৃন্দের সাথে কথা বলেছিলাম, তারা বলছেন যে বাজার যদি এরকম জমজমাট থাকে, মানুষজন যদি আসেন এখানে বাজার করতে, তাহলে অবশ্যই তারাও এইখানেই থাকবেন, আর সড়কে তাদেরকে ফিরে যেতে হবে না। একটু কথা বলি ভাই, অন্যান্য যে কোনো জায়গার তুলনায় এখানে নাকি জিনিসপত্রের দাম কম?
একবার মাগনা দাম, মাগনা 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 মাগনা। তার রুটো বেচছি দেড়শো টাকা কেজি, এখন ভিতরে আইনা খালি আশি টাকা বেচলাম, অর্ধেক কম মামা। উড়ির কেজি খালি আশি টাকা, কালকে বিকছে দেড়শো টাকা, আজকে খালি আশি। টমেটোর কেজি খালি সত্তর, ভেন্ডির কেজি খালি পাইবা তিরিশ টাকা, পটল চল্লিশ টাকা, শসা তিরিশ টাকা, সবটা কমায় লাগাইছি মাগনা দাম মামা। মানুষ আনে মামা, খালি কমায় দাম করে মামা, অবস্থা খারাপ মামা, ব্যস্ত আরাম না, সারা মাল রয়েছে মামা।
দর্শক দেখতেই পাচ্ছেন ক্রেতা উপস্থিতি আছে, তবে মালের বা জিনিসপত্রের দাম যেগুলো আছে সেগুলো অনেক কমে বিক্রি করছেন বিক্রেতারা বলছেন, এবং সবকিছুই কিন্তু কম। একটু কথা বলবো, দর্শক শুনছিলেন আসলে হাক ডাকে কতটুকু জমজমাট সেই মার্কেটটি, কিন্তু সেই চিত্র আপনারা দেখতেই পাচ্ছেন এবং সব স্তরের মানুষজন এখানে আমরা দেখছি, উচ্চবিত্ত থেকে শুরু করে মধ্যবিত্ত, নিম্নবিত্ত সবাই কিন্তু এখানে এসে বাজার করছেন, কেননা অনেকটাই স্বাচ্ছন্দ্যে তারা বাজার করতে পারছেন এবং অনেকটাই কম দামে অন্যান্য যে কোনো জায়গার তুলনায় ফ্রেশ মাছ বলেন, সবজি বলেন, সবকিছুই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তবে আমার ডান পাশে যে শেডটি রয়েছে, কাপড়ের লেন রয়েছে, সেটিতে আপনারা দেখছেন হকাররা এখানে এসেছেন এবং সারি সারি করে তারা তাদের মালামাল সাজিয়ে রেখেছেন। তবে ওই সাইডটি এখনো ঠিক ওইভাবে জমে ওঠেনি, কেননা এখন পর্যন্ত ব্যবসায়ীরা আমরা দেখছি তাদের আরো বেশ কিছু দাবি দাবা রয়েছে, সেগুলো আহ আস্তে আস্তে সিটি কর্পোরেশন এবং জেলা প্রশাসন পূরণ করছে। তবে এখনো পর্যন্ত এই জায়গাগুলো সেটি কিন্তু জমে ওঠেনি। তবে অপর সাইডে আমরা আপনারা দেখছিলেন মাছ মাংস থেকে শুরু করে সবকিছুই কিন্তু জমে উঠেছে এবং এখানে যখন দোকানপাট শুরু করবেন ব্যবসায়ীরা তখন আমরা বলাই চলে এটি হবে সিলেটের সর্ববৃহৎ বাজার, যেখানে একই সাথে আপনারা কাপড় থেকে শুরু করে মাছ, মাংস, শুটকি, সবজি সবকিছু এক জায়গায় পাচ্ছেন এবং এতে করে ব্যবসায়ী যারা রয়েছেন ভ্রাম্যমাণ ক্ষুদ্র ব্যবসায়ী তারাও যেমনটা এখানে আসবেন এবং ব্যবসা পরিচালনা করবেন, ঠিক তেমনি যারা বাজার করবেন তারাও অনেকটা স্বাচ্ছন্দ্যে বাজার করতে হবেন। তবে জেলা প্রশাসন, সিটি কর্পোরেশন এবং পুলিশ প্রশাসন তারা সমন্বিতভাবে যে উদ্যোগ নিয়েছেন সেটি সবার জন্যই যাতে কল্যাণকর হয়, সচেতন মহল সেই দিকটি বিবেচনা করার দাবি রাখছেন। অর্থাৎ যারা ভ্রাম্যমাণ ক্ষুদ্র ব্যবসায়ী আছেন তারাও যাতে ব্যবসা করতে পারেন এবং সাধারণ ক্রেতা সাধারণ যারা রয়েছেন তারাও যাতে এখানে এসে একটু কম দামে জিনিসপত্র কিনতে পারেন। তাই সবাইকে আসলে আসতে হবে। মানুষজন যদি এখানে না আসে তাহলে আসলে ভ্রাম্যমাণ ক্ষুদ্র ব্যবসায়ীদের খুব বেশি দিন এখানে ধরে রাখা সম্ভব নয় বলেও অনেকেই মন্তব্য করছেন এবং আমি তাদের সাথেও কথা বলেছিলাম। হকার্স নেতৃবৃন্দ যারা রয়েছেন তারাও কিন্তু ঠিক একই কথা বলছেন। একটু কথা বলবো ভাইয়ের সাথে। ভাই, একটু জানতে চাচ্ছিলাম মানুষজন কি আসছে? ওই সাইডটা তো দেখলাম ভালো জমছে,
না, তরকারি তো এগুলা তো নিত্যদিনের প্রয়োজনীয় জিনিস, এগুলা কাস্টমার আসছে আস্তে আস্তে, কিন্তু আমাদের কাপড়ের যে ব্যবসায়ীরা তো বারবার আসতেছে, আসা তো কাস্টমার আসে না বোধহয় তারা এখনো আসে নাই। আর আমাদের মাঠ তো এখনো প্রস্তুত হয় নাই, দেখেন আপনি ঘুরে দেখান, মাঠ তো এখনো প্রস্তুত হয় নাই, এর আগেই তো আমাদেরকে ভিতরে নিয়ে চলে আসছে।
শেড দেওয়া হইতাছে দেখতেছি। এটা
তা সে তো আসলে দিচ্ছে ভাই, আমরা তো উনি বল ডিসি মহোদয় এটা বলছে সে পনেরো দিনও থাকতে পারবেন, এক মাসও থাকতে পারবেন, দায়ভার কিন্তু উনি নিচ্ছে না। তো আসলে ভাই পুনর্বাসন কিন্তু অস্থায়ী হয় না, পুনর্বাসনটা তাই যদি আবার আমাদেরকে পূর্ণ যেখানে এখানে ভবন তৈরির বিদ্যুৎ স্থাপন করে রাখছে জনাব আবুল মাল আব্দুল মুহিত সাহেব, আমাদেরও যদি এভাবে বলতো, কিন্তু এই দায়িত্ব নিচ্ছে না, বলতেছে এক মাসও থাকতে পারো, পনেরো দিনও থাকতে পারো। তো আমরা কিসের ভিত্তিতে আসবো ভাই? আমরা তো অল্প পুঁজি, অল্প পুঁজি নিয়ে আমরা আসি, আসলে যেগুলা কাস্টমার হয় না, তো আপনার আমার যে বিক্রি করে এগুলো আমাদের সংসারই চলে না।
তো মানুষজন যদি আসে তাহলে কি?
আসলেও হবে, কিন্তু কাস্টমার তো আসছে না ভাইয়া। আমরা তো দুই হাজার বিশ সাল থেকে আসি এখানে, আইসা তো আমাদের অবস্থা খুবই খারাপ। অথবা আমাদের দুজন ভাইও মারা গেছে স্ট্রোক করে। আসলে তারা যে যেগুলা বিক্রি হয় তার সংসার চলে না এই খরচ।
মানুষ আসার আহ্বান জানাবেন কিনা আপনি?
না, মানুষ তো আসার আহ্বান জানাইবে। আমাদের এখন তো রেডি হয় না। আপনি জানেন, দেখেন ঘর কিন্তু আপনারা ওই দিনে আসছিলেন, আমার ঘরগুলো ভাঙানো হয়েছে, এখন রেডি করা হয় নাই। তা আমি কিসের কোথায় ব্যবসা করব?
দর্শক, কথা বলছিলাম হকার নেতৃবৃন্দের সাথে, তারা যেমনটা বলছিলেন তাদের কিন্তু এখনো বেশ কিছু অভিযোগ আছে। এই মাঠটি পুরোপুরি প্রস্তুত না করেই তাদেরকে এখানে আনা হচ্ছে, এমনটাই কিন্তু তারা অভিযোগ করছেন। এবং সেই সাথে তারা যদি পাকাপোক্ত শেড করে দেওয়া হয়, যেটি আসলে জেলা প্রশাসন করবে না, তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন। তবে যে অস্থায়ী শেড হচ্ছে, আমরা দেখছি ত্রিপল এবং বাঁশ দিয়ে অস্থায়ী শেড নির্মাণ করে দেওয়া হচ্ছে, সেটিও কিন্তু পুরোপুরি প্রায় পুরো মাঠে এখন পর্যন্ত হয়নি। তাই ব্যবসায়ীদের কিছুটা অভিযোগ এবং ক্ষোভ তাদের রয়েছে। তবে তারপরেও তারা আশাবাদী, যদি মানুষজন এখানে আসেন, অর্থাৎ রাস্তায় যারা আগে বাজার করতেন তারা যদি স্বতঃস্ফূর্তভাবে এই সিলেটের লালদিঘির পাড়ের হকার মার্কেটে তারা আসেন, অর্থাৎ নতুন করে যেখানে ভ্রাম্যমাণ ক্ষুদ্র ব্যবসায়ীদের ঠিকানা হয়েছে, তাহলে হয়তোবা তারা বেশ কিছুটা ব্যবসা করতে পারবেন, কিছুটা স্বাচ্ছন্দ্যে বা সচ্ছলভাবে তারা চলাফেরা করতে পারবেন। নতুবা তাদেরকে এই মাঠে ধরে রাখা কিন্তু খুব কষ্টকর হয়ে যাবে, এমনটাই সচেতন সিলেটবাসী মনে করছেন এবং হকার নেতৃবৃন্দ কিন্তু একই সুরে কথা বলছেন। তবে অন্য যে সাইটটা রয়েছে সেটির চিত্র কিন্তু পুরোটাই ভিন্ন। আমরা দেখছি কাঁচা বাজার, বিশেষ করে মাছ, মাংস, শাকসবজি, সেই বাজারটি কিন্তু পুরোপুরি জমে উঠেছে এবং যদি আরো সময় যায় সম্ভবত শীতকালীন সবজি আসার পরে সেই মার্কেটটি আরো জমে উঠতে পারে। তবে কাপড় ব্যবসায়ী যারা রয়েছেন, যারা শুকনা বিশেষ করে কাপড়, কসমেটিক্স এগুলো যারা বিক্রি করতেন, তারা কিন্তু বেশ বিপাকে রয়েছেন। পরিবার পরিজন নিয়ে তাদেরকে অনেক কষ্টে এখন দিনাতিপাত করতে হচ্ছে। সেক্ষেত্রে তারা জেলা প্রশাসন, সিটি কর্পোরেশন এবং প্রশাসনের দৃষ্টি তারা তাদের দিকে যাতে দৃষ্টিপাত করে এবং তাদের যে বিষয়গুলো রয়েছে সেগুলো আবারও যাতে বিবেচনা করা হয়, সেই দাবিগুলো কিন্তু তারা রাখছেন। তো দর্শক, এই ছিল সিলেটের লালদিঘির পাড়ের হকার মার্কেট থেকে এখানকার বাজার এবং কেমন দামে আপনারা কি কি পণ্য পাচ্ছেন আর সেগুলো নিয়ে বিস্তারিত তথ্য জানাচ্ছিলাম। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি।